তুমি যদি ভালোই বাসো আমাকে, ভালোই যদি বাসো, তবে বলছো না কেন যে ভালোবাসো? কেন সবাইকে জানিয়ে দিচ্ছ না যে ভালোবাসো? আমার কানের কাছে যত তোমার দুঃসাহস। যদি ভালোবাসো, ওই জুঁই ফুলটি কেন জানে না যে ভালোবাসো? ফুলটির দিকে এত যে চেয়ে রইলাম, আমাকে একবারও তো বলল না যে ভালোবাসো। এ কীরকম ভালোবাসা গো, কেবল আমার সামনেই নাচো? এরকম তো দুয়ার বন্ধ করে চুপি চুপি তুমি যে কারোর সামনেই নাচতে পারো। আমি আর বিশ্বাস করছি না যতই বলো। আগে আমাকে পাখিরা বলুক, গাছেরা বলুক, গাছের পাতারা বলুক, ফুলেরা বলুক, এ আকাশ বলুক, মেঘ বলুক, রোদ বলুক, চাঁদের আলো বলুক, নক্ষত্ররা বলুক, পাড়াপড়শিরা বলুক, হাটবাজারের লোক বলুক, পুকুর ঘাট বলুক, পুকুরের জল বলুক যে তুমি ভালোবাসো আমাকে। শুনতে শুনতে যখন আর তিষ্ঠতে পারবো না, তখন তোমাকে ওই চৌরাস্তায় তুলে একশো লোক দেখিয়ে চুমু খাবো। যা হয় হবে। ভালোবাসা কি গোপন করে রাখার জিনিস? দেখিয়ে দেখিয়েই তো, শুনিয়ে শুনিয়েই তো ভালোবাসতে হয়। ভালোবাসা দিয়ে আমরা জাকালো উৎসব করব, ধেই ধেই করে নাচবো, নাচাবো। সুখবর বুঝি আমরা চারিদিকে ঢোল বাজিয়ে জানিয়ে দিই না? জুঁই ফুলটি যেদিন বলবে যে তুমি আমাকে ভালোবাসো, সেই দিনই কিন্তু তোমাকে বলবো যে তোমাকেও বাসি। তার আগে একটুও না।